গত বারো জুন ভারতের আহমেদাবাদে ভয়াবহ বিমান দুর্ঘটনায় প্রাণ হারান দুশো ষাট জন। বিমান বিধ্বস্তের কারণ জানতে শুরু হয় তদন্ত। দীর্ঘ এক মাস পর অবশেষে ওই দুর্ঘটনার প্রাথমিক তদন্ত প্রতিবেদন প্রকাশ করা হয়েছে। পনেরো পৃষ্ঠার ওই তদন্ত প্রতিবেদনে ভারতের aircraft accident investigation bureau A A I B জানায়, জ্বালানি সরবরাহ বন্ধের কারণে উড্ডয়নের চল্লিশ সেকেন্ড পরই বন্ধ হয়ে যায় বিমানের দুটি ইঞ্জিন। বিমান থেকে উদ্ধার হওয়া ব্ল্যাক বক্সের ভয়েস রেকর্ডারে থাকা দুই পাইলটের কথোপকথন উল্লেখ করা হয় প্রতিবেদনে। রিপোর্টে বলা হয়, ইঞ্জিনের জ্বালানি সরবরাহের সুইচ কেন বন্ধ করা হয়েছে তা জানতে চেয়ে এক পাইলট অপরজনকে প্রশ্ন করছেন, যার উত্তরে তিনি বলেন তিনি সুইচ বন্ধ করেননি। মার্কিন উড়োজাহাজ নিরাপত্তা বিশেষজ্ঞরা বলছেন, পাইলটের পক্ষে ইঞ্জিনের জ্বালানি সরবরাহ বন্ধের সুইচগুলো ভুল করে নাড়ানো সম্ভব না।
What you do with the switch, it isn't simple, as simple as light switches uh, at home.
এই সুইচ একা আপনি হঠাৎ ভুল করে টিপে ফেলতে পারবেন না।
You have to physically sort of uh, uh, not pull the cable.
এটা আলো জ্বালানোর সুইচ নয়, আলাদা করে টানতে হয়, confirm করতে হয়।
If you, ha- you have to pull the toggle out, then it can move to a different position.
তাই এটা যদি হয়েও থাকে সেটা দুর্ঘটনাবশত নয়।
So you do have to do it on purpose.
এ অবস্থায় পূর্ণাঙ্গ রিপোর্ট প্রকাশের আগে কোনো ধরনের সিদ্ধান্তে পৌঁছানো থেকে বিরত থাকতে সকলের প্রতি আহ্বান জানায় প্রশাসন।
Appreciate all the efforts uh, the pilots and the crew in this country are putting into the aviation.
এই মুহূর্তে কোনো সিদ্ধান্তে পৌঁছানো ঠিক নয়।
They are the backbone of this uh, civil aviation.
পাইলটরা আমাদের গর্ব, তাদের সুরক্ষাও আমাদের দায়িত্ব।
They are the primary resource of civil aviation, and we care for the welfare and the well-being of our pilots also.
পূর্ণাঙ্গ রিপোর্টের আগে কারও ওপর দোষ চাপানো যাবে না।
So let's not jump to any conclusions at this stage.
এ দুর্ঘটনায় বিমানে থাকা দুশো বিয়াল্লিশ আরোহীর মধ্যে বেঁচে ছিলেন মাত্র একজন, আরও উনিশ জন নিহত হন ভূমিতে। এখন ক্ষতিগ্রস্ত পরিবারগুলো চাইছে নিরপেক্ষ তদন্ত ও দোষীদের শাস্তি।
हम तो एक ही कहते हैं कि इसकी जो भी जांच हो निष्पक्ष हो और जो भी इसके अंदर दोषी पाया जाए उसको सज़ा मिलनी चाहिए, बस हम और कुछ नहीं चाहते।
আমরা যা হারানোর ছিল হারিয়েছি, কিন্তু চাই ভবিষ্যতে আর কোনো পরিবার যেন এভাবে না হারায় তাদের আপনজনকে। দায়ীদের শাস্তি চাই।
हमारा का तो जो खोना था वो तो हमने तो खो लिया।
বিমানের র্যাম এয়ার টারবাইন উড্ডয়নের পরপরই চালু হয়ে গিয়েছিল, যার মানে ইঞ্জিন থেকে বিদ্যুৎ উৎপাদন তখনই বন্ধ হয়ে যায়। এই তথ্যই এখন তদন্তকারীদের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ সূত্র। যদিও তদন্ত এখনও চলমান এবং বিমানের যান্ত্রিক ত্রুটি বা পাইলটদের ভুল দুটোর দায়ই এখনও অস্পষ্ট। সাদিয়া তাসনিম, সময় সংবাদ।